নমস্কার, আমি TUFAN KANAK। সমস্ত ইন্ডিয়ার বাসিন্দাকে বলতেছি, আপনারা কেউ ভুলভাল ফেসবুক বা ইউটিউবে ভিডিও পোস্ট করবেন না। এখন অবধি যেটা জানা যাচ্ছে ইন্টারন্যাশনাল সূত্রে, সমস্তটা ইন্টারন্যাশনাল বিষয়। ইন্টারন্যাশনাল বিষয়ে আপনারা কেউ পারদর্শী না। ফেসবুক ইউটিউব ঘেটে দু একটা ভিডিও জেনে, দু একটা খবর শুনে এভাবে ভুলভাল কেউ ছড়াবেন না। সমস্তটা ইন্টারন্যাশনাল বিষয়। মোদিজি, অজিত ডোভাল ওরা মিটিংয়ে বসছে, সমস্ত বিষয়টা দেখতেছে। বর্তমান কিছুক্ষণের জন্য যুদ্ধবিরোধী পাকিস্তান ঘোষণা করেছে। ভারতের সমস্ত পাবলিক নো টেনশনে থাকতে পারেন, কোনো টেনশনের কারণ নেই। বর্তমান কিছুক্ষণের জন্য পাকিস্তান যুদ্ধবিরোধী ঘোষণা করছেন। পাকিস্তান এই মুহূর্তে কোনো যুদ্ধ করবেন না। কিন্তু একটা কথা সবাইকে অনুরোধ করে বলি, কেউ কখনো ভুলভাল ডিসিশন বা ভুলভাল মন্তব্য ফেসবুক বা ইউটিউবে কখনো ভিডিও আপলোড করবেন না। কেন আপনারা যদি এতই ইন্টারন্যাশনাল বিষয়ে যদি পারদর্শী হতেন, তাহলে হয়তো আপনারা ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করে খেতে পারতেন। কিন্তু আপনারা যেভাবে ফেসবুক ইউটিউবে ভুল ধারণা বা ভুল পরামর্শ মানুষকে দিচ্ছেন বা ভুল ভিডিও আপলোড করছেন, এভাবে কেউ আপলোড করবেন না। কেন আপনারা ইন্টারন্যাশনাল বিষয় সম্পর্কে আপনাদের কোনো অভিজ্ঞতা নেই। বেফালতু ফেসবুকে একটা ভুলভাল পোস্ট করে কখনো আমাদের ভারতবাসীর বা আমাদের ভারতের লোকের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আর অনেকে অনেক রকম আপলোড করছেন, ঠিক আছে, কিন্তু যে কোনো জিনিস আপলোড করার আগে সাতবার ভেবে নেবেন। যুদ্ধের পরে যারা যুদ্ধের নিয়ে ভালো ভুলভাল খবর আপলোড করছেন তাদেরও খবর হবে। কথাটা ভালো করে কান খুলে মনে রাখবেন, ভারত সরকার বা মোদিজি কাউকে কখনো ছেড়ে দেবে না। যেমন জঙ্গি দমন করে ছেড়েছে, ছাড়বে, বা যারা এরকম ভুলভাল ফেসবুক ইউটিউবে খবর বা ভিডিও আপলোড করছেন তাদেরও বারোটা বাজায় দেবে, ইউটিউব পাচায় ঢুকিয়ে দেবে। ইউটিউবে ফেসবুকে এভাবে না জেনে ইন্টারন্যাশনাল বিষয় নিয়ে ভুলভাল কিছু পোস্ট করবেন না। আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আপনারা ভারতবাসী সবসময় ভারতের ভালো কিছু করার চেষ্টা করবেন। যদি ভালো কিছু করতে না পারেন, কিন্তু ফেসবুকে ভুলভাল কোনো ভিডিও আপলোড করে ভারতের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আর যে সমস্ত লোক ভারতকে নিয়ে এভাবে ভুলভাল ছড়ানো বা ভুলভাল ভিডিও আপলোড করার চেষ্টা করছেন, যুদ্ধের পরে আপনারা প্রস্তুতি হন মামার বাড়ি যাওয়ার জন্য, অর্থাৎ জেলে যাওয়ার জন্য। নিজেকে খুব শিয়ানা ভাবনা, ভারত সরকার এত বোকা না, ভারতের খাবেন ভারতের বিরুদ্ধে বদনাম করবেন, এটা ভারত সরকার কখনো তোমাকে মেনে নেবে না। যেমন জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছিল, তো ওগুলো নামজাদা জঙ্গি, আর আপনারা আছেন ফেসবুক ইউটিউবের জঙ্গি। তা যারা ফেসবুক ইউটিউবে ভারতের খেয়ে ভারতের বিরুদ্ধে ভিডিও আপলোড করছেন, এইরকম কুত্তার বাচ্চা বা ইন্ডিয়ান বিরোধী এদেরকে কখনো ভারতে ঠাঁই দেওয়া হবে না বা ভারতে রাখা হবে না। আপনারা যারা যা ভাবছেন যেটা, তাহলে ফেসবুক ইউটিউবে কিছু ভুলভাল ভিডিও আপলোড করে কিছু ভিউ কামাই নিয়ে আমি পয়সা কামাই নিয়ে ঠিক আছে বসে বসে খাবো, তা আপনাদের মতো কুত্তের বাচ্চাদের স্বপ্ন ওখানেই ধূলিসাৎ হয়ে যাবে। আর ইন্টারন্যাশনাল বিষয়ে যেটা কখনো জানো না, সেটা কখনো কিছু খারাপ বলার চেষ্টা করো না। মোদিজি মিটিং আছে, মিটিং শেষ করার পরে আপনাদের ডিটেলস সবাই সমস্ত ভারতবাসীকে জানিয়ে দেবে। কিন্তু আপাতত আপনারা কয়েক ঘন্টার জন্য যুদ্ধবিরোধী পাকিস্তান ঘোষণা করছেন, যুদ্ধ পাকিস্তান এই মুহূর্তে করবেন না, আপনারা ধৈর্য থাকুন। কিন্তু হ্যাঁ, पाकिस्तान वालों थोड़ा कान खुले सुन लो, आप लोग जो युद्ध विरोधी घोषणा किया उससे हम लोग कोई मंजूर नहीं है। क्यों मालूम है? आप लोग पाकिस्तान वालों बहुत बहुत हरामी है। आप लोग को आप क्या कर सकते हैं, आप लोग का कोई गारंटी नहीं है। हम लोग रेडी है, आप लोग का अगर युद्ध करने का दिल है तो आप युद्ध करते रहो, हम लोग मुकाबला करेंगे, इसमें कोई हम लोग का प्रॉब्लम नहीं है। पाकिस्तान का बाद में हमारा इंडियन कोई फौजी वालों भरोसा मत करो, फिर ये लोग बहुत खतरनाक है। बोलेगा हम लोग युद्ध विरोधी किया, फिर भी चलो ये लोग कोई चांस मिलेगा, ये लोग अटैक कर सकेगा। आप लोग पूरा रेडी हो क्या हो? अभी तो ये लोग बोला इंटरनेशनल मैटर में बोला, इंटरनेशनल न्यूज में बोला हम लोग अभी युद्ध विरोधी चाहिए, फिर भी ये लोग का कोई गारंटी नहीं है। ऐसा आदमी का कभी भी विश्वास मत करो। নমস্কার, ভালো থেকো। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।